ভাই ক্ষমা করে দিস তুই আমাদের আমরা তো রে বুঝতে পারি নাই আর সত্য আমাদের চোখ খুলে দিয়েছে একজন নির্দোষ ছেলেকে কিভাবে দিল অনলাইন কি করতে পারে সেটাই আজকে জানতে একমাত্র জায়গা মায়ের কোলকে হারিয়ে সেই কিন্তু দিশাহারা হয়েছিল অবস্থায় আটক জানা সেই ছেলেটি নিজে নাকি নিজের মাকে ফ্রিজের মধ্যে ভরে রেখেছিল আর এটা শোনার সাথে সাথে অনলাইন একরকম রাতারাতি এই টপিকটি ভাইরাল হয়ে যায় নানা ধরনের মানুষ নানাভাবে মন্তব্য করতে থাকে সেই ছেলেটিকে নিয়ে আমি নিজের একটি তথ্য পাওয়ার পর সেই ছেলেটিকে নিয়ে এরকম একটি ভিডিও বানাই যেখানে ছেলেটির বিপক্ষে কথাগুলো বলি একজন সন্তান আবার কিভাবে তার মাকে ফ্রিজের মধ্যে ভরে রাখে মা নাকি তার হাত খরচ দিচ্ছিল না এবং তার প্রেমের সম্পর্কটি মেনে নিচ্ছিল না যার কারণে তার মাকে নাকি তিনি ফ্রিজের মধ্যে ভরে রাখে যে তথ্যটি ছিল সম্পূর্ণই ভুল আজকে হঠাৎ করে আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম তার মাকে তিনি আসলে ফ্রিজের মধ্যে ঢুকায়নি তার বাসারি চার তলার ভাড়াটিয়াই তার মাকে ভরে তারপর ফ্রিজের মধ্যে ভরে রাখে কারণ সেই ভাড়াটিয়ার রুমের মধ্যে চলত অশ্বীর কার্যকর্ম একের পর এক মেয়েকে নিয়ে সেই রুমের মধ্যে ঢুকতো এবং তার মা সেটা দেখে ফেলে এরপর ভাড়াটিয়াকে হয়তো তার মা কিছু বলেছিল আর সেটারই ক্ষোভ প্রকাশ করলো এইভাবে দুনিয়া থেকে সরিয়ে তার ঘরের মধ্যে ঢুকে তার মাকে শ্বাসরুদ্ধ করে ফ্রিজের মধ্যে ভরে রাখে এরপর তার ঘরের আলমারি থেকে শুরু করে প্রত্যেকটি আসবাবপত্রের মধ্যে তারা আঘাত করে ছিন্ন ভিন্ন করে তার ঘর থেকে হাতিয়ে নেয় টাকা পয়সা অন্যদিকে তার সন্তান তিনি নিজে আবার আইন শৃঙ্খলা বাহিনীর আশ্রয় নেয় আইন শৃঙ্খলা বাহিনীকে জানায় আমার মাকে কে কে যেন ধরে নিয়ে গিয়েছে তিনি তখন নিজেও জানতো না তার মা কোথায় রয়েছে পুলিশ এসেই তার ঘরের মধ্যে তল্লাশি করে ডিপ ফ্রিজের মধ্যে তার মাকে খুঁজে পায় এরপর সন্দেহজনক ভাবে তার ছেলেকেই নিয়ে যায় ধরে একরকম জিজ্ঞাসাবাদে র্যাবের কাছে তার সন্তান সবকিছু নাকি প্রকাশ করে দেয় যে নিজের মাকে নিজে নাকি ডিপ ফ্রিজের মধ্যে ভরে রাখে আর সামাজিক যোগাযোগ মাধ্যম যে কতটা ভয়ঙ্কর একজন নির্দোষ মানুষকে কিভাবে দোষী সাব্যস্ত করে সেটারই বাস্তব প্রমাণ এখন মিলেছে হ্যাঁ এরকম ভাবে আমাদের বাংলাদেশের অসংখ্য মানুষকে কিন্তু রাজাকার হিসাবে আখ্যায়িত করে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে সেইগুলো আপনাদের সামনে একের পর এক ভেসে আসবে আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট করবে এই ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ জানতে পারে এই ছেলেটি আসলে নির্দোষ হ্যাঁ তবে কোনটা সত্য কোনটা মিথ্যা

একটা মানুষকে ধরে নেওয়ার পর জিজ্ঞাসাবাদ যদি তার উপরে সকল দোষারোপ দেওয়া হয় যিনি সম্পূর্ণ নির্দোষ ছিল তাহলে দোষী মানুষগুলোই কিন্তু সমাজের মধ্যে মাথা চাড়া দিয়ে উঠতে পারে আর যার কারণে আমাদের দেশে প্রতি নিয়তই অপরাধীকে অ্যারেস্ট করা হচ্ছে তারপর অপরাধ যেন না কারণ সঠিক অপরাধীকে চিহ্নিত করা এখনো হচ্ছে না নির্দোষ মানুষগুলোকে অপরাধী বানিয়ে তাদেরকে সর্বোচ্চ সাজাই দেশের মধ্যে দেওয়া হচ্ছে বলে অনেকেই জান আজকের এই ঘটনাটি আমাদের সবার চোখ খুলে দিয়েছে এখন থেকে যে কোনো দুর্ঘটনার পিছনে লুকিয়ে থাকা সেই ছোট্ট ঘটনাগুলো একটু যাচাই করে দেখবে আমরা সাধারণ জনগণ এক একটি দাবার গুটি আমাদেরকে দিয়ে কেউ একজন চাল দিচ্ছে সেই লোকগুলোকে যথাসম্ভব দ্রুত চিহ্নিত করা প্রয়োজন এই নির্দোষ ছেলেটিকে আমরা কতই নাকি বলেছি তার মাকে হারিয়ে একরকম তিনি যখন ছটফট করছিল দিশা হারা হয়ে পড়ছিল তখনই আবার দেখছে পুরো জনগণ তার বিপক্ষে আজকে তার কাছে কিভাবে আমরা ক্ষমা চাইতে পারি ক্ষমা চাওয়ার কোন ভাষা কি আপনার কাছে রয়েছে পুরো কমেন্ট বক্সটা উন্মুক্ত এবং আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট এই ভিডিওটি শেয়ার করে দেন যাতে করে সত্য তথ্যটা মানুষ জানতে পারে